সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বাংলাদেশের উত্তর পশ্চিমে একটি অসাধারণ জায়গা রামদাস বিল। এই বিল শুধু তার পরিবেশের জন্য বিখ্যাত নয়, বরং এটি বাংলাদেশ আর ভারতের সীমান্তে কাছাকাছি হওয়ায় খুবই গুরুত্বপূর্ণ। গ্রামের শান্ত পরিবেশ, নৌকার উপর ভেসে বেড়ানো, চারপাশে প্রাকৃতিক রূপ, এখানে সব মিলিয়ে যেন এক অনন্য সুন্দর ছবি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রামদাস বিলের সৌন্দর্য, এখানে কিভাবে আসবেন, নৌকা নিয়ে কিভাবে ঘুরবেন সহ আরও বিস্তারিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। রামদাস বিল চাঁপাইনবাবগঞ্জ জেলার বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত। রাজশাহী থেকে রামদাস বিলের দূরত্ব অষ্টআশি কিলোমিটার এবং যেতে সময় লাগবে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। আমরা বাইক নিয়ে রামদাস বিলে গিয়েছিলাম। আপনারা বাসে আসতে চাইলে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ টাউনে আসতে হবে, তারপর বাস পরিবর্তন করে চাঁপাইনবাবগঞ্জ থেকে রহনপুরে আসতে হবে। রহনপুর থেকে রামদাস আসার জন্য অটো এবং ভ্যান পেয়ে যাবেন। ট্রেনে আসতে চাইলে রাজশাহী থেকে সরাসরি রহনপুর স্টেশনে চলে আসতে পারবেন। বিলের রাস্তাটি অনেক সুন্দর, চারিদিকে সবুজ ফসলের মাঠ দেখে চোখ জুড়িয়ে যাবে। রাস্তায় অনেক জায়গায় পানি উঠে গিয়েছে। এই পানির উপর দিয়ে যেতে আপনাদের ভালো লাগবে।
আমরা এখন যেখানে আছি এইখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন যে আমরা জুতা খুলে ফেললাম, কারণ পানির গভীরতা একটু বেশি, আমাদের বাইক নিয়ে যেতে হবে। এই জন্য দেখছেন যে জুতা কি বাইকের পেছনে নিয়ে নিয়েছি। এবং আমার সাথে আছে আমার বন্ধু সালমান।
আমি ড্রাইভ করবো।
তো আমাদের মোটামুটি আরও অনেক দূরে যেতে হবে এবং এই মুহূর্তে এই জায়গা থেকে দেখছেন যে সকলে একটু রেডি হয়ে তারপরে নামছে পানিতে। তাহলে চলুন আরও ভিতরে যাওয়া যাক এবং ইন্ডিয়ার বর্ডারের সাইডে যেয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো। পায়ে হেঁটে আমরা কিছু দূর যাই আর বাইকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে দিয়ে এখন যাওয়া লাগবে। ঠিক কিছু দূর যাওয়ার পরে আবার আমরা শুকনো রোড পাবো। ভ্যানও যাচ্ছে। পানি।
পানির গভীরতা দেখতে পাচ্ছেন যে পানির ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। আমার বন্ধু সালমান ড্রাইভ করছে।
এখন ইয়া চালাচ্ছি, ওয়াটার কার, ওয়াটার কার।
হ্যাঁ, আপনাদেরকে এই সৌন্দর্যটা পেতে হলে অবশ্যই আপনাদেরকে বর্ষাকালে আসা লাগবে, কারণ গ্রীষ্মকালে এই পানিগুলো আপনারা পাবেন না। এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে মোটামুটি আবার শুকনো রাস্তা শুরু। রাস্তাগুলো উঁচু নিচু হওয়ার কারণে কোথাও পানি আছে এবং কোথাও শুকনো। ঠিক এই পয়েন্ট থেকে আপনাদেরকে নৌকা ভাড়া করতে হবে এবং নৌকাতে যেতে হবে। এখান থেকে জন প্রতি নৌকায় পঞ্চাশ টাকা করে লাগবে। তো আপনারা যদি গ্রুপে বেশি আসেন সেক্ষেত্রে তাদের সাথে দাম দর করে আরও কিছুটা কমায় নিতে পারবেন। আর এই এখান থেকে মোটামুটি আপনাদের ইন্ডিয়ার বর্ডার যে সাইডটা আছে ঘুরিয়ে নিয়ে আসবে। আর এখানে আসার জন্য কিছু ইনফরমেশন আপনাদের দিই। এখানে আসতে হলে আপনাদেরকে রাজশাহী থেকে আপনারা তানোর হয়েও আসতে পারবেন এবং রাজশাহী থেকে আপনার চাঁপাইনবাবগঞ্জ হয়েও আসতে পারবেন। দুই দিক দিয়ে আসা যায়। তবে আমরা রাজশাহী থেকে তানোর হয়ে এসেছি এবং রহনপুর থেকে মোটামুটি সাত থেকে আট কিলো দূরে। আপনারা রহনপুর থেকেই কোনো ভ্যান অথবা অটো নিয়ে তারপরে এখানে আসবেন, কেননা এদিকে আসার পরে এটা মোটামুটি এদিকে লোকালয় নেই বললেই চলে। তো এখানে আপনারা গাড়ি পাবেন না। তো রহনপুর থেকে আসলে আপনারা গাড়ি পাবেন এবং সহজে আসতে পারবেন।
এটা সীমান্ত এলাকা, তাই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। আপনারা তারকাটার খুব কাছে যাবেন না।
এই যে আমার পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং এর ওপারে যাবে না, ওখান থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে চলে আসবে। আমরা এখন বাংলাদেশের জিরো যে বর্ডার লাইন এলাকা, সেই এলাকাতে আমরা এখন অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন যে কত বড় বিল এবং চারিদিকে শুধু পানি আর পানি। মোটামুটি একটা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাইড শেষে আমরা আবার আমাদেরকে যেখান থেকে উঠেছি আমাদের নামাই দিবে। এবং যত বিকাল হচ্ছে মানুষের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কত অসংখ্য মানুষ ঘুরতে এসেছে। শুক্রবারের দিন যদি আপনারা আসেন সেক্ষেত্রে ভিড় কিন্তু প্রচণ্ড ভিড় হবে। দেখি বাবু কি মাছ পাওয়া যাচ্ছে, কি কাঁকড়া পাওয়া যাচ্ছে? এখানে মাছ এবং কাঁকড়া সবকিছু পাওয়া যাচ্ছে। এই যে কাঁকড়াগুলো কি করবা? কাঁকড়া কাঁকড়া ফেলে দিবা? ও,
মাছের থেকে কাঁকড়া বেশি পেয়েছে।
মাছের চেয়ে কাঁকড়াই বেশি পেয়েছে। আর এখানে আপনারা হাঁটু পানিতে নেমে ফটোশুট করে নিতে পারেন। এবং এটা কিন্তু পুরো আমরা রাস্তার উপর দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি, এটা কিন্তু রাস্তা ওইদিকে চলে গিয়েছে, পুরো রাস্তাটা এখন ডুবে আছে।
ট্যাংরা, বাইম, পুঁটি।
ও,
আর কাঁকড়া কি করছো?
ট্যাংরা ফেলে দিচ্ছি।
তোমার বাসা কোথায় বাবু?
কাজগ্রাম।
মাছ কি খাও না বিক্রি করো?
আর নৌকা লে চলে যেছে, ছবি তুলে দাও দুটা বন্ধু।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বশেষ স্টেশন রহনপুরে। এই রহনপুরের এই স্টেশনের পরে কিন্তু ভারতের স্টেশন শুরু। ওইদিকে ইন্ডিয়ান সীমান্ত এবং ভারতের স্টেশন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার পেছনে বাংলাদেশের এদিকে অনেক স্টেশন পাবেন। আর এই যে ওইদিকে দেখছেন যে সোজা যে লাইনটা চলে গেছে এটা ইন্ডিয়াতে চলে গেছে, আর এটা হচ্ছে রাজশাহী।
এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।